আমি আগামীকাল এই সময় পড়তে থাকব, এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করবেন? এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করতে হলে আমাদেরকে প্রথমে বুঝতে হবে এই বাক্যটি কোন সময়ে রয়েছে। দেখুন, আমি আগামীকাল এই সময় পড়তে থাকব, বাক্যটি ফিউচার কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। ফিউচার কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার কি? Subject plus will be plus ভার্বের সাথে আইএনজি, এরপর অবজেক্ট। সো এই অনুযায়ী আমরা বাক্যটিকে ট্রান্সলেট করব। তো প্রথমে আমাদেরকে ভার্ব খুঁজে বের করতে হবে। ভার্ব খুঁজে বের করা খুবই সহজ। আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব, আর এই ভার্বকে যদি কে বা কাকে দিয়ে প্রশ্ন করা হয় উত্তরে যা পাওয়া যায় সেটা হচ্ছে আমাদের সাবজেক্ট। কে পড়তে থাকবে, উত্তরে যেটা পাচ্ছি আমি পড়তে থাকবো, এটা হচ্ছে সাবজেক্ট। তাহলে এখানে আমি হচ্ছে সাবজেক্ট। সো এই অনুযায়ী আমরা এখন ট্রান্সলেট করব। তো যেহেতু আমি হচ্ছে সাবজেক্ট, এই জন্য আমাদেরকে প্রথমে আই লিখতে হবে, এরপরে will be লিখতে হবে, will be, এরপরে আমাদেরকে ভার্বের সাথে আইএনজি করতে হবে। আর ভার্ব কোনটা? পড়তে থাকবো, এটা হচ্ছে ভার্ব। আর পড়ার ইংরেজি হচ্ছে স্টাডি, STUDY, আর ভার্বের সাথে আইএনজি করে দিতে হবে, studying, I will be studying. এরপরে আমাদেরকে পিছন দিক থেকে ট্রান্সলেট করে করে যেতে হবে। দেখেন কি কি রয়েছে, এই সময়, এই সময়ের জন্য আমরা লিখতে পারি at this time, at this time, at this time. এরপরে টুমোরো, কেন? কারণ আগামীকালের এই কথাটার জন্য আমাদেরকে লিখতে হবে tomorrow, TOMORROW, tomorrow. তাহলে কি দাঁড়ালো? আমি আগামীকাল এই সময় পড়তে থাকবো। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে I will be studying at this time tomorrow. পরের বাক্যটি লক্ষ্য করুন, সে বাসায় অপেক্ষা করতে থাকবে। এই বাংলা বাক্যটির ইংরেজি ট্রান্সলেশন কি হবে আপনারা কমেন্টে লিখুন।